সকাল হয়ে গেছে সেই কখন, কিন্তু এখনও বিছানা থেকে উঠতে পারছি না। শরীরের কন্ডিশন যে কী পরিমাণ খারাপ বলার বাহিরে। কালকে সারাটা রাত কি পরিমাণ জ্বর ছিল মেপে দেখারও কিন্তু কেউ নেই। আর এই যে এ শুধু একবার আমার পায়ের কাছে, একবার হচ্ছে মাথার কাছে, সারা রাত আমাকে এভাবেই পাহারা দিয়েছে। মায়া জিনিসটা বড়ই অদ্ভুত, তাই না? আমার পেটের সন্তান না, আমি ওকে লালন পালন করি, খাওয়া দিই, তাই ও মনে করে আমাকে ওর মা। এবং সারাটা রাত চারদিকে আমাকে ঘিরে রেখেছে, কতক্ষণ পর পর আদর করেছে। এক অদ্ভুত মায়া, অদ্ভুত ভালোবাসা যেন কাজ করে এটার মধ্যে। আমার কিন্তু এখন আর মনে হয় না যে ও আমার পেটের সন্তান না, আমার কিন্তু মনে হয় ও আমার একটা সন্তান, ছোট সন্তান। ছোট আছে বলেই হয়তোবা আমার কাছে আছে, আশেপাশে আছে। সন্তান যত বড় হতে থাকে আস্তে আস্তে বাবা মার কাছ থেকে দূরে সরতে থাকে। যেমন আমার আজকে সারা রাত অনেক শরীর খারাপ গিয়েছে, আমার বাচ্চারা দুইজন দুই রুমে ঘুমিয়েছে। সারা রাত তারা মনে হয় না আমার কথা চিন্তা করেছে বা আমাকে এসে একবার দেখেছে। হ্যাঁ, তাই বলে যে আমার সন্তানদের আমার প্রতি কোনো মায়া নেই, ভালোবাসা নেই, এরকমটা কিন্তু না। আসলে ওরা বাচ্চা মানুষ, ওদের আর কি বুঝারই বয়স হয়েছে। আর বাচ্চারা আস্তে আস্তে বড় হতে থাকলে কিন্তু বাবা মার কাছ থেকে দূরে সরতেই থাকে। এটাই কিন্তু বাস্তবতা, বাস্তব একটা কথা। আমি আমার নিজেকে দিয়েই বিচার করি যে আমাকে একসময় আমার মা খাইয়ে দিত। আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেই তখনও আমার মা আমাকে খাইয়ে দিয়েছে। আর এই আমি তো এখন আমার মার কাছ থেকে কত দূরে সরে গিয়েছি। হ্যাঁ, হয়তো বা সারাদিনে একদিন কথা হয় বা দুই দিন পর একদিন কথা হয়, কিন্তু আমি কি আমার মাকে আমার মতো করে, আমাকে যেভাবে আমার মা টেক কেয়ার করেছে সেইভাবে কি আমি করতে পারছি? পারছি না। সন্তান যত বড় হতে থাকে ততই মার কাছ থেকে দূরে সরতে থাকে। এটাই বাস্তবতা, এটাই আমাদেরকে মেনে নিতে হবে।
বাস্তবতাকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই হলো আমাদের জীবন পরিচালনা করা। তো যাই হোক, এই তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন সে কত মায়াবী হয়ে আমার আশেপাশে আছে, আমাকে আদর করছে। আর এখন হচ্ছে আমি উঠে গিয়েছি বারান্দায়, দুটা যে মা বাবা বলে চিল্লাচ্ছে, তো ভাবলাম একটু উঠি, কিন্তু আমি উঠাতে সে খুবই আপসেট। আর রাতের বেলায় দেখেন কত কিছু নিয়ে শুয়েছি। যাই হোক, এখন বারান্দায় যাই আগে, যে এই দুইটাকে একটু সামাল দেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Monira's world. Monira's world থেকে আমি মনিরা আপনাদের সাথে একটা lifestyle ব্লগ শেয়ার করছি।
আরু আরু তোমরা কি করো বাবা? এই যে আরেকজন, জি আরেকজন আমি আসছি, আর সেও বারান্দায় চলে আসছে। খুব ঠান্ডা বাবা, আসো ঘরে আসো, ঠান্ডা। ওদের ঠান্ডা লাগে কিনা আসলে বুঝতেছি না, একটা ব্যবস্থা করতে হবে মনে হচ্ছে ওদের জন্য। বাবা, আরু আরু আরু, জি শীত লাগে? আরুর কি শীত লাগে বাবা? শীত লাগে তোমার? কাপড় চোপড় কালকে শুকাইতে দিছি, আর নেইও না এগুলা ঘরে। হুম, আয়নাপু তো ঘুমাচ্ছে। হুম, এই গাছের সব পাতা ঝরে গেছে, গাছের মধ্যে সার দিছে, সব পাতা ঝরে পড়ছে। মানি প্ল্যান্ট গুলো কিন্তু ভালোই হচ্ছে, পুরো গাছটা বেয়ে বেয়ে উঠতেছে। এটার মধ্যে আবার পাতা আছে, ফুল খুব একটা নাই। বাবা আসো ঘরে, ঠান্ডা। ইমু চলে আসো বাবা, আসো আসো, come come baby, come come, good boy good boy, এই তো গুড বয়, আসো আসো আসো, চলে আসো, এই তো গুড বাচ্চা আমার। আব্বু আব্বু, বাবা, এই আব্বু উঠো, কোচিং আছে তো আটটায়। আব্বু, হিমুর জন্য তো রাতের বেলায় এই লাইটটা জ্বালিয়ে রাখতে হয়, কারণ এখানেই হচ্ছে তার লিটার, তো সেই জন্য লাইটটা জ্বালিয়ে রাখি। এখন অফ করে দিব, আর পর্দাটা একটু তুলে দেব। অনেকেই জানতে চান যে হিসু কোথায় করে, পটি কোথায় করে। এই তো লিটার আছে ওর, এখানেই ও হিসু পটি করে এবং নিজেরটা নিজেই কিন্তু খুব সুন্দরভাবে ঢেকে রাখে। এটা ওর ঘর, যদিও এই ঘরে ও থাকে না, খুব কম, মাঝে মাঝে দুষ্টামি করে একটু ঢুকে আর কি। এই যে দেখুন কেমন করতেছে এখন। বাবা, গো লিটার, গুড বয়। এই তোমার গুড বাচ্চা তো দেখেন শিশু ধরেছে আর হচ্ছে লিটারে চলে গেছে। গুড বাচ্চা, একটা গুড বাচ্চা। এই যে গুড বয়। লিটার করা শেষ। দেখেন কিভাবে লিটারটা সে ঢাকতেছে, মানে শিশু করেছে যে সেটা আবার লিটার দিয়ে সুন্দর করে ঢেকে তারপরে সে নামবে। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। এই যে সে আবার হাতে তার ময়লা লেগেছে, সেটা আবার ক্লিন করছে, দেখছেন? অনেকেই আপনারা বলেন কোথায় লিটার করে, মানে কোথায় শিশু পটি করে। দেখলেন তো কি সুন্দর করে লিটারে উঠলো, শিশু করলো, ঢাকলো, এখন তার হাতটা ক্লিন করছে সে। হয়েছে তো বাবা, বাবা হয়েছে না আর কত? Good boy. এই যে দেখেন সুন্দর করে ঢেকে রাখছে। আর এটা কিন্তু খুব সুন্দর ফ্লেভার এই লিটারের, লেবুর একটা ফ্লেভার।
কোনো রকম বাজে দুর্গন্ধ যে আসবে সেরকম কোনো কিচ্ছু নেই। যারা বিড়াল পালেন তারা তো জানেন বিষয়টা, অনেকেই বাজে মন্তব্য করেন, তাই একটু ক্লিয়ার করছি আর কি। লেবুর একটা গন্ধ, খুব সুন্দর গন্ধ হয়ে থাকে এই জায়গাটা, লিটারের গন্ধে। যাই হোক, মাফলার কোথায়? মাফলার পেঁচাও গলায়, সারা রাত কাশছো। ব্যাগ কোথায়? ব্যাগ ব্যাগ সারাই কোচিংয়ে যাইতেছে, মাথা নষ্ট হয়ে গেছে ঘুম থেকে উঠছে। আমার বলতেছে স্কুল না কোচিং। ঠান্ডায় জর্জরিত সব।
বাবুকে স্কুলে দিয়ে এসে আমি এখন পরোটা ভেজে নিচ্ছি ব্রেকফাস্টের জন্য। বাবুর হচ্ছে আটটা থেকে দশটা পর্যন্ত কোচিং টাইম, এর মধ্যে আমি আবার টুকটাক কাজ করে নিয়ে আসবো, না হয় আরিয়ানা যেয়ে নিয়ে আসবে। সাবিনা হচ্ছে আমাকে পরোটাগুলো বানিয়ে দিয়েছে, আমি এখন ভেজে নিচ্ছি। যদিও ভাজার মতো পরিস্থিতি নাই, শরীর অনেক বেশি খারাপ, তারপরেও নিজের হাতেই ভেজে নিচ্ছি। মা কি জিনিস তাই না, যতই শরীর খারাপ হোক, একদম উঠে না দাঁড়াতে পারি, তারপরেও কিন্তু আমাদেরকে কিচেনে আসতেই হয়। কিচেনে কিন্তু বাচ্চাদের জন্য খাবার দাবার জোগাড় করতেই হয়। একদিকে পরোটা ভেজে নিচ্ছি, আরেকদিকে হিমুর জন্য মাছ সিদ্ধ করে নিচ্ছি। সাবিনা হচ্ছে হাঁড়ি পাতিলগুলো সব ধুয়ে নিচ্ছে। পরোটার সাথে খাওয়ার জন্য এখন আমি ডিম ভেজে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে ডিমটা আজকে ভাজছি। আর এই যে এই প্যানটার মধ্যেই কিন্তু ডিমটা ভেজে নিচ্ছি। এই প্যানটাতে কিন্তু প্যানকেক বানানোর জন্য অনেক বেশি পারফেক্ট এবং অনেক সুন্দর হয়। ডিম ভাজলেও কিন্তু খুব একটা খারাপ লাগে না, অনেক সুন্দর লাগে। আমার কাছে তো অনেক কিউট লাগে এই প্যানটা। কিচেনের জন্য কিউট কিউট জিনিস, কোকারিজ আইটেম কিউট কিউট, এগুলো কিন্তু সব মেয়েরাই খুব পছন্দ করে, তাই না? আমি যে শুধু কিউট কিউট জিনিস দিয়ে রান্নাবান্না করতে বা ইউজ করতে পছন্দ করি এমনটা কিন্তু না। অনেক আপুরাই দেখছি এখন যে অনেক কিউট কিউট জিনিস ইউজ করে নতুন নতুন ব্লগিং শুরু করেছে। মাঝে মাঝে দু একটা দেখা হয়, খুব একটা যে দেখা হয় তা কিন্তু না, সামনে আসলে দেখা হয়, ভালোই লাগে। তো যাই হোক, আমি এদিকে কথা বলতে বলতে ডিমটা কিন্তু ভেজে নিচ্ছি। তো ডিমটা ভাজতে থাকি। আর যারা এখনও আমার ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে আর আমার এই বকবকগুলি শুনছেন, তাদের কাছে যদি একটুও বিরক্ত না লাগে তাহলে কিন্তু আপনারা চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটিকে কন্টিনিউ করতে পারেন। আর যারা আমার চ্যানেলটিতে আজকেই প্রথম এসেছেন, আপনাদের কাছে যদি আমার এই লাইফস্টাইল ব্লগগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটির পাশেই থেকে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
এই তো আমি হচ্ছে টেবিলে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। পরোটা ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, আর কালকের খিচুড়িটা গরম করে নিয়েছি। এখন আমি এক পিস ডিম দিয়ে খিচুড়িটা খেয়ে নিলাম। এরপরে আরিয়ানা হচ্ছে আইমানকে গিয়ে নিয়ে এসেছে। আমার শরীরে আর কুলাচ্ছিল না, আমি আর যেতে পারিনি। প্রচুর কাশি হচ্ছে, বাইরে গেলে বাতাসে কাশিটা আরও বেড়ে যায়। খাওয়ার পরপরই একবার বমি হয়ে গেল, আমি আর যাওয়ার সাহস পেলাম না। আরিয়ানা গিয়ে আইমানকে নিয়ে এসেছে, এসে এখন দুই ভাই বোন মিলে ব্রেকফাস্ট করে নিচ্ছে। আর এদিক থেকে আমি হচ্ছে আদা চা বসিয়ে দিচ্ছি। আদা কুচি করে দিয়েছে সাবিনা, আর আমি এখন আদা চাটা বসানোর জন্য টিপটের মধ্যে পানি দিয়ে দিলাম। এই তো এখন আদা কুচি দিয়ে দিচ্ছি, এরপরে আমি লং দিয়ে দিব। লং দিয়ে তারপরে আমি চাটা করে নিব। আজকে আর তুলসী পাতাটা দিলাম না, ছিলও না ঘরে, আর আরিফকে ফোনও দেওয়া হয়নি, দিয়ে যাবে। আরিফকে ফোন দিলে দিয়ে যেত তুলসী পাতাটা। আর আমার ভাবি গতকালকে ফোন দিয়ে আমাকে অনেক বকাটকা দিয়েছে, কেন তুলসী পাতার উপর শুধু নির্ভর করছি, আইমানকে কেন এখনও অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি না। তো আসলে আমি একটু অ্যান্টিবায়োটিকটাকে অ্যাভয়েড করারই চেষ্টা করি, সেজন্য এখনও খাওয়া হয়নি, মানে খাওয়ানো হয়নি। দেখা যাক, মনে হয় খাওয়াতে হবে, ভালো না হলে কাশিটা। আমাদের দুইজনেরই খুব কাশি, ঠান্ডা, আর শীতে আমাদের এরকম হতেই থাকবে। দুই দিন তিন দিন ভালো থাকবো আমরা, আবার আমাদের কাশি হবে, ঠান্ডা লাগবে। খুব সেন্সিটিভভাবে চলাফেরা করতে হয় শীতের দিনটাতে। আমার মতোই হয়েছে আমার ছেলেটাও। এই তো চা করা হয়ে গেছে, আমি আর আইমান এখন রং চা খেয়ে নিব, আরিয়ানা খাবে না। চাটা খাওয়া শেষ করে আমি আপনাদেরকে একটা ড্রেস দেখাবো আজকে।
এই ড্রেসটার কিন্তু অফার দিয়েছিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেককে আমি দিতে পারিনি ড্রেসটা, তো আমি আবার কয়েক পিস রিস্টক করেছিলাম, প্রি অর্ডার ছিল, এখন চার পিস আছে। তো নভেম্বরের যে ডিসকাউন্টটা ছিল এটা এক হাজার পঞ্চাশ টাকার, বারোশো টাকার ড্রেস এক হাজার পঞ্চাশ টাকা দিয়েছিলাম। তো আজকেই কিন্তু এটার অফার শেষ। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি এই চারটা। আজকের ভিডিও দেখার পর যারা অর্ডার করবেন তারা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু ড্রেসটা নিতে পারবেন। ড্রেসটা আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, বুকের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ডিজিটাল ওয়ার্ক করা আছে। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কত সুন্দর, হাই কোয়ালিটির কিন্তু, একদম প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপর ড্রেসটা হয়েছে। বারোশো টাকায় এই ড্রেস কোনো পেজেই পাবেন না, অন্যান্য পেজে আরও বেশি দাম। তো আমি নভেম্বর মাসে ডিসকাউন্ট দিয়েছিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসটা। তো আজকে এই ড্রেসটার ডিসকাউন্ট শেষ। আজকের ভিডিওটা দেখে যারা অর্ডার করবেন তাদেরকে আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিব। মাত্র চারটা ড্রেস অ্যাভেলেবেল আছে।
স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে নিতে পারবেন। আমি আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে, লিঙ্কে ক্লিক করলেও কিন্তু আপনারা চলে যেতে পারবেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির মেসেঞ্জারে, ওখানে নক দিলেও নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা বুটিক ড্রেস, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। যারা অর্ডার করতে ইচ্ছুক তারা কিন্তু দেরি করবেন না। প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো,
হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় পেয়ে যাচ্ছেন, আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। মাত্র চার পিস অ্যাভেলেবেল আছে। যারা অর্ডার করতে ইচ্ছুক বা আগে চেয়েছিলেন, সবাইকে আমি ইনবক্স করতে পারিনি বা খেয়ালও নেই, তারা কিন্তু অর্ডারটা ডান করে ফেলবেন। অফারটা কিন্তু শেষ আজকেই। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিগ সাইজের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট এবং নাইস কালার কম্বিনেশনে কিন্তু ওড়নাটাও হয়েছে।
কটন।
আপনাদের যাদের পছন্দ হবে তারা অর্ডার করে ফেলবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আজকে এটার ডিসকাউন্ট শেষ। নেক্সট টাইম চাইলে কিন্তু আমি এই ড্রেসটা আর এক হাজার পঞ্চাশ টাকায় দিতে পারবো না। এই ড্রেসটা কিন্তু অন্যান্য পেজে আর অনেক দামে সেল হচ্ছে। আমি ডিসকাউন্ট দিয়েছিলাম নভেম্বর মাসে, তো আজকে ডিসকাউন্ট শেষ। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আজকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।